আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে এমন একটি আমলের কথা বলা হবে যে আমলে কোনো কিছু পড়তে হবে না এবং এক দিনের মধ্যেই আপনি সমস্ত শক্তির বাদশা হবেন। যেরকমই আপনার জিন পরি, হামজাদ, পেতাত্তা, ভূত যা কিছু থাকুক না কেন, সকলে আপনার কথা শুনবে এবং আপনি সকলের বাদশা হয়ে যাবেন। যাকে খুশি যেভাবে খুশি কাজ করাতে পারবেন। খুবই পাওয়ারফুল এবং কোনো কিছু পড়া ছাড়াই একদিনে হবে। এবং এই আমল হিন্দু মুসলমান সকলে করতে পারেন। খুবই আপনার পাওয়ারফুল, আবারও বলছি যে খুবই পাওয়ারফুল। যদি আপনারা করতে পারেন একটি কাজ, তাহলে আপনারা কামিয়াবি হাসিল করে নেবেন। কোনো রকম আমল করতে হবে না, কোনো কিছু পড়তে হবে না, রুহানিরও প্রয়োজন নাই। আপনারা এসব কিছু ছাড়াই, পরের ছাড়াই আপনি এগুলো করতে পারবেন। খুবই পাওয়ারফুল এবং যেরকমভাবে বলা হবে সম্পূর্ণ সেই রকমভাবে করবেন, কোনো রকম মিস্টেক করবেন না। কারণ এই আমলে যদি কোনো রকম মিস্টেক হয়ে যায় তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা রয়েছে। আপনাকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে যেরকম বলা হবে সেই রকম করতে হবে। কোনো চালাকি যদি করেন তাহলে নিজের ক্ষতি হবে। তো যাই হোক, এত আপনার সহজ বা এত কোনো কিছু না পড়াই যে আমল আপনাদেরকে আজ দেওয়া হবে, এটা কোথাও পাবেন না। বিশেষ করে যারা আমল করতে করতে পেরেশানি হয়ে গেছেন, তারাও যদি আপনারা এই কাজটি করেন তো দেখবেন যে আপনিও একটা পাওয়ারফুল মানুষ হয়ে যাবেন। তো কিভাবে আপনি এটা করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি যে আমি আপনাদের সুবিধার্থে যাতে আপনারা সকল আমল করতে পারেন বা সকল কিছু হাজিরাত করতে পারেন বা রুহানি চিকিৎসা করতে পারেন, এইরকম যে অর্থাৎ আমিল হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সেটা আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। অনলাইনে শেখানো চলতেছে, আপনারা চাইলে সেটা যোগদান করতে পারেন। আপনাদেরকে অনলাইনে শিখিয়ে দেওয়া হবে, আপনারা যদি আমাদের সঙ্গে জোড়েন। অনেকেই আপনার শিখতেছে, আপনারাও শিখতে পারেন।
যেটা এতদিন বলা হয়নি, এখন আপনাদেরকে বলে দেওয়া হলো যে আপনারা চাইলেই সেটা শিখতে পারেন। যারা যারা শিখতে ইচ্ছুক আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো বা ডাইরেক্ট ফোন করেও আপনি আপনাদের নামগুলো লেখাতে পারেন এবং যখন ফোন করবেন তখন বিস্তারিত বলে দেওয়া হবে কোন দিন ক্লাস করানো হবে, কতক্ষণ ক্লাস করানো হবে, কিভাবে করানো হবে, সমস্ত কিছু সেটা বলে দেওয়া হবে। তো আমাদের চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। চলুন এবার জেনে আসি যে এই আপনার কাজটি কিভাবে করতে হবে। তো এই কাজ করার জন্য একটি রাত্রের প্রয়োজন, যেটাকে বলা হয় অমাবস্যার রাত্রি। আপনাকে সুযোগের সদ্ব্যবহার করতে হবে, সুযোগ খুঁজতে হবে এই অমাবস্যার রাত্রির। আপনারা জানেন যে অনেক সময় আপনারা জাদুঘরকে দেখেন যে তাদের কাছে একটি মাথার খুলি এবং একটি হাড্ডি মানুষের থাকে, যেটা দিয়ে সে এমন এমন কাজ করিয়ে দেখায় যেটা কল্পনা করা যায় না। তো এইরকম শক্তির আপনি কিন্তু অধিকারী হতে পারবেন। তো অমাবস্যার রাত্রিতে আপনাকে কি করতে হবে, আপনি খোঁজ নেবেন যে আপনার দেশের আশেপাশে যারা চাড়াল রয়েছে বা আপনার যারা হালদার রয়েছে, এরকম যারা আপনার মৃত হয়েছে, মরে গেছে বা কোনো আপনার নিজে আত্মহত্যা করেছে, এইরকম কোনো মানুষ যদি মারা যায়, তো এসব মানুষ যাদেরকে আপনার শ্মশানে নিয়ে গিয়ে পোড়ানো হয়, তো পোড়ানোর পর দেখবেন যে তাদের হাড্ডিগুলো হয় গর্তে আপনার রাখা হয় বা পানিতে ভাসিয়ে দেওয়া হয়। এরকম হাড্ডি আপনাকে দেখে রাখতে হবে যে অমুক জায়গায় অমুক মানুষটাকে এরকম রাখা হয়েছে। তো আপনি কি করবেন, সেখানে যাবেন। তো আপনি সেখানে যাবেন, যাওয়ার পর দেখবেন যে দুষ্ট আত্মারা চিৎকার করছে, আপনাকে ভয় দেখাচ্ছে, এরকম পরিস্থিতি। তো আপনি ভয় পাবেন না, নিজের শরীরকে বন্ধ করবেন এবং যাকে সামনে পাবেন তার আপনি হাতটা ধরে নেবেন। ধরে নেওয়ার পর আপনি তাকে নিয়ে আসতে চাইবেন, সে আসতে চাইবে না। তো বলে তোমাকে আমাকে ছেড়ে দেব, কিন্তু আমার তোমাকে কাজ করে দিতে হবে।
তো সে আপনার প্রথম অবস্থায় রাজি হবে না, কিন্তু পরক্ষণে সে রাজি হবে। বলবেন যে আমাকে কোনো একটা নিশানি দাও, যেটা দিয়ে আমি ডাকলেই তুমি এসে হাজির হবে। তো সে নিশানি দেবে, আপনি সেটা নিয়ে বাড়ি চলে আসবেন। আসার পর যখনই আপনার প্রয়োজন হবে সেটা দিয়ে আপনি তাকে ডাকবেন, সে আসবে এবং সে আপনার কাজ করে দেবে। এইভাবে আপনারা এক রাত্রির মধ্যে আপনি হাজিরাত করতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাহস না থাকলে আমল করবেন না। সম্পূর্ণ সাহসের প্রয়োজন রয়েছে, সাহস না থাকলে এই আমল করবেন না। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।